শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী আজকে ভারতে অবতরণ করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের বিভিন্ন সূত্রমতে আমরা জানতে পেরেছি যে তিনি শেখ হাসিনার সাথে হয়তো গোপন একটি বৈঠক করতে পারেন বা নরেন্দ্র মোদির সাহায্যে শেখ হাসিনার সাথে ফোনালাপ করতে পারেন এই ভ্লাদিমির পুতিন শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে ইউনুসের আর কিছু করার নেই ইউনুস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো ইউনুসের পরিত্রাণের আর সুযোগ নেই এই ছকটি অত্যন্ত পরিকল্পিত এবং বহু সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এর আলামত দেখানো হয়েছে তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর থেকে বেরোনোর আগেই হয়তো তাকে গুলি করা হবে অথবা কোনো জনসভায় তার উপর আত্মঘাতী হামলা চালিয়ে সেটিকে আওয়ামী লীগের প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করা হবে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ার পর থেকেই তার এই অসুস্থতাকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা যেন কিছুতেই থামছে না দর্শক মন্ডলী বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন মন্তব্য এবং চারদিকের যে ঘটনাবলী ঘটছে তার আলোকে অনেকেই এখন বলার চেষ্টা করছেন যে আসলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে বেঁচে নেই দর্শক মন্ডলী পারিপার্শ্বিক অবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আপনার কাছে কি মনে হচ্ছে আসলে কি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেঁচে আছেন নাকি মারা গেছেন বলে মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন প্রিয় দর্শক এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তো দর্শক আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি আজকে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ভারতে অবতরণ করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি দুই দিনের সফরে ভারতে আসছে এই সফর কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে তিনি প্রথমে নরেন্দ্র মোদির সাথে অনেক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন এরপরে তিনি ভারতের রাষ্ট্রপতির সাথে দেখা করবেন এরপরে তিনি মহাত্মা গান্ধীর সমাধিস্থলে যাবেন এরপরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে ভারতের বিভিন্ন সূত্রমতে আমরা অনেক ইউটিউবারে জানতে পেরেছি যে তিনি যদি সময় পান শেখ সাথে হয়তো গোপন একটি বৈঠক করতে পারেন বা নরেন্দ্র মোদীর সাহায্যে শেখ সাথে ফোন আলাপ করতে পারেন এই ভ্লাদিমির পুতিন কারণ ভ্লাদিমির পুতিনের সাথে শেখ অনেক ঐতিহাসিক সম্পর্ক আছে ব্যক্তিগত তাই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক এবং শেখ হাসিনা ফিরে যাক ওনার প্রত্যাবর্তন হোক নরেন্দ্র মোদী যেমনভাবে চাই তেমনিভাবে এই ভ্লাদিমির পুতিনও চাই অলরেডি ভ্লাদিমির পুতিন আসার আগেই ভারত সীমান্তে এবং বাংলাদেশ সীমান্তের মধ্যে ভারতের অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে ভারত গতকালকেও বাংলাদেশের তিন সীমান্তে ড্রোন বিস্ফোরণ ঘটিয়েছে আমি একটি ভিডিও করেছিলাম এবং সেখানে ট্যাং সাজোয়াজান এবং সৈন্য অনেক বেশি বাড়িয়ে ফেলেছে ভারত এটার মানে কি অনেকে মনে করছেন যুদ্ধ করার জন্য যুদ্ধর থেকেও মেইন বিষয় হচ্ছে মানসিক চাপ দেওয়ার জন্য সরকারকে মানে প্রেশার ক্রিয়েট করছে বোঝাতে যাচ্ছে আমেরিকা এখন আমাদের হাতে রাশিয়ার প্রেসিডেন্ট আজকে আমাদের দেশে আসছে প্রতিরক্ষা চুক্তি আমেরিকার সাথে হয়েছে রাশিয়ার সাথে হবে আমরা যে শর্ত দিয়েছি সেই সত্ত্বেও খুব তাড়াতাড়ি মেনে নাও তা না হলে যুদ্ধ পরিস্থিতি হতে পারে আমরা আক্রমণ করে দিতে পারি পৃথিবীর কোনো দেশ তোমাদেরকে সাহায্য করবে না রাশিয়া বলো আমেরিকা বলো আমরা যাই বলবো বাংলাদেশে তাই এখন হতে হবে এটা একটা মানসিক চাপ তৈরি করার জন্য এই সকল বিষয় ভারত এখন করছে আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পুতিনের সাথে যদি শেখ হাসিনা সত্যি বৈঠক কোপন বৈঠক হয়ে যায় বা ফোনে কথোপকথন হয়ে যায় এইবার ফাইনালি তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন পাতানো নির্বাচন যদি হয়েও যায় ওই সরকার বেশি দিন টিকছে না ওই সরকার পতন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং এরপরে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচন হবে সেই নির্বাচনে রাশিয়া এবং আমেরিকা এবং ভারতের সমর্থনে কিন্তু বাংলাদেশ আমেরিকা আবার হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে কারণ ভারত বাংলাদেশে যে রেজিমকে রাখতে চাইবে আমেরিকা সেটাতে প্রায়োরিটি দেবে রাশিয়া পার্টি দিতে বাধ্য হবে কারণ সেজন্যই তো সম্পর্ক ভালো করার জন্য রাশিয়া এবং আমেরিকা ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে সে কারণে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার বৈঠক বা ফোনালাপ খুবই বেশি গুরুত্ব বহন করে হয়তোবা ভ্লাদিমির পুতিন এবং ভারত শেখ হাসিনাকে আরো বেশি উজ্জীবিত করতে পারে বলতে পারে আপনার কর্মীদেরকে দিয়ে এবং সাধারণ জনগণকে নিয়ে পাল্টা অভ্যুত্থানের প্রস্তুতি নেন যত ধরনের সাহায্য সহযোগিতা করা আমরা করবো আপনার কর্মী এবং জনগণকে আপনি উদ্বুদ্ধ করেন এবং আপনার কর্মীদের সাথে কথা বলেন কারণ বাংলাদেশ এখন যে পরিস্থিতি পাল্টা অভ্যুত্থানের অলরেডি পরিস্থিতি তৈরি হয়ে আছে জাস্ট এটাকে একটু চাঙ্গা করা প্রয়োজন সাধারণ জনগণ বারবার বলছে শেখ হাসিনাকে চাই সাধারণ জনগণ বারবার বলছে আমরা আগে ভালো ছিলাম এই ডক্টর বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে পৃথিবীর এখন বড় বড় রাষ্ট্রপ্রধান কেউ ডক্টর উনুজের কথায় সায় দিচ্ছে না সকলেই এখন শেখ হাসিনার সাথে যোগাযোগ স্থাপন করছে এবং ভারত কূটনীতিকভাবে বাংলাদেশে আওয়ামী লীগের ইমেজকে অনেক আপার লেভেলে নিয়ে গিয়েছে বিশ্বের কাছেও এখন আওয়ামী লীগের ইমেজ অনেক আপার লেভেলে চলে গিয়েছে ডক্টরুজের ইমেজ একেবারে ডেস্ট্রু হয়ে গিয়েছে ভারত বিশ্বের সকল দেশকে যাতে সক্ষম হয়েছে এই ডক্টর ইনুজের ছত্রসায় বাংলাদেশের মধ্যে জঙ্গি রাশফালন বেড়ে গিয়েছে জঙ্গিবাদ প্রমাণ হচ্ছে এবং বিভিন্ন ধর্মের লোকদেরকে এখানে দমন নিপীড়ন করা হচ্ছে ডক্টর উজের হাতে যদি ক্ষমতা থাকে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এবং ডক্টর উজের পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে তার হাতেও যদি ক্ষমতা থাকে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে তাই একটি রাজনৈতিক ব্যালেন্সের প্রয়োজন বাংলাদেশে এবং একটি ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন সেই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার বিশ্বের কোনো দেশের সাথে যোগাযোগ স্থাপন করতে বা চুক্তি করতে কোনো হ্যাসেল ফেস করবে না তারা আরামসে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে এই সকল বিষয় এবং বিশ্বের কাছে মোটিভ তৈরি করতে পেরেছে ভারত সে কারণে বিশ্বের সকল দেশ সকল মানবাধিকার সংস্থা জাতিসংঘ থেকে জাতিসংঘ থেকে সকল জায়গা থেকে এই ডক্টর উসকে পেশা দেওয়া হচ্ছে একটি ইনক্লুসিভ নির্বাচন দেন সকল দলের অংশগ্রহণে থাকবে এটাই হচ্ছে মেইন খেলা যদি জাতিসংঘের কথা না শুনে বিশ্বের অন্যান্য সংস্থার কথা কথাও না শুনে বিশ্বের কোনো দেশের কথা না শুনে একটা পাতা নির্বাচন দিয়ে দেয় ফলাফল কি আমি অনেক বিরুদ্ধে বেশি দিন ওই সরকার টিকবে না এবং খুব ইজিলি পতন হয়ে যাবে ঘুরে ফিরে দিতে হবে সরকার আন্ডারে নির্বাচন হতে হবে এখন জাস্ট সময়টা পার করছে এই সরকার এই পাতা নির্বাচনের কোনো ভ্যালুই থাকবে না মেসাকা পরিস্থিতি হয়ে যাবে নির্বাচনের দিন থেকে শুরু করে এর পরবর্তী সময় পর্যন্ত তাই বাংলাদেশে আওয়ামী লীগের প্রয়োজনীয়তা কতটুকু বিশ্বের সকল দেশ যেমন বুঝতে পারতেছে বিশ্বের সকল মানবাধিকার সংস্থা যেমন বুঝতে পারতেছে এই সরকারেরও বোঝা প্রয়োজন এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে তাদেরও বোঝা প্রয়োজন কারণ বিএনপি যদি চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে ভোট থাকে আওয়ামী লীগেরও চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে ভোট আছে জাতীয় পার্টি দশ পার্সেন্টের বেশি বাংলাদেশে ভোট আছে আর জামাত ইসলাম হয়তো চার পাঁচ পার্সেন্ট ভোট আছে তাহলে বিএনপি আর জামাত ইসলাম মিলে হয়তো পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে এই দুই দলের আর আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলে তো পঞ্চাশ পার্সেন্ট উপরে বাংলাদেশে ভোট আছে এই বড় জনসংখ্যা যারা এই জাতীয় পার্টি এবং আগামী লীগের সমর্থন করে তারা কথা ভোট দেবে তাদের যদি নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয় এই সকল বিষয় বহির্বিশ্বের আওয়ামী লীগ এবং ইন্ডিয়া মিলি তুলতে সক্ষম হয়েছে সে কারণেই ডক্টর এখন চতুর্মুখী চাপে আছে না পারতেছে নির্বাচন না দিয়ে পালিয়ে যেতে না পারতেছে সে লীগকে এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন দিতে কারণ তারা ভয়ে আছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোনো জায়গায় যদি করা যাচ্ছো তারা করাই তারা কম না হলে একশন পেয়ে যাবে বসার পচনা না করতে পারলো তো একশন পেয়ে গেলে পরবর্তী তারা আরামে ক্ষমতায় চলে আসবে তাই যতই রিক্স থাকুক যতই কিছু হোক এর জন্য পেশা দিচ্ছে আমি যাতে না আসে জামাতও পেশা দিচ্ছে যে বাবু নির্বাচনটা দিয়ে দেন বাকিটা আমরা দেখবো ক্ষমতা আসার পর আমরা পতন হলে পতন হব চালাতে পারলে চালাতে পারবো না পারলে নাই আপনি নির্বাচনটা দিয়ে কোনো মতে আপনি নিয়ে চলে যায় সে কারণে ডক্টর অনর হয়ে আছে বিএনপি এবং জামাত এই বেকিংটা দেওয়ার কারণে আবার হয়তো বা ডক্টর চাচ্ছে ওদেরকে ইমিশন ব্ল্যাকমিল করে ওদেরকে ভয়ে রেখে নির্বিশনটা না দিয়ে ডিলে করতে পারে নাকি দেখি এটা ডক্টরের মাথায় ঘুরতেছে যে আমি আর কতদিন কিছু ক্ষমতা থাকে আমি আর বাঁচবো কয়দিন ডক্টর উসের মাথায় বিভিন্ন ধরনের বেশি চিন্তা করা চিন্তা আসার কারণে তিনি এক একবার ডিসিশন নিচ্ছে ফাইনালি কোনো ডিসিশন তিনি এখনো নিতে পারছেন আর বয়স তো হয়ে গিয়েছে ডিসিশন মেকিংও ওনার প্রবলেম হচ্ছে কারণ এটাই হচ্ছে বাস্তবতা কারণ বয়স হয়ে গেলে মানুষের অনেক ডিসিশন মেকিং মেকিংয়ের সমস্যা হয়ে যায় তাই রাশিয়ার প্রেসিডেন্টের সাথে শেখ হাসিনার যদি বৈঠক হয় বা ফোনালা হয় এটা খুবই গুরুত্ব বহন করছে বাংলাদেশের অনেক কিছু পট পরিবর্তন হয়ে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট কারণ ভাবে আগামী এখন ভারত কারণ ভারতের এখন আর কোনো পিছু নাই বিশ্বের কোন বড় দেশ প্রভাবশালী দেশ ভারতকে ভেটে দেওয়ার কিছুই আর আওয়ামী লীগের পাশে বিশ্বের সকল প্রভাবশালী দেশ থাকবে তখন আওয়ামী লীগ তুলে ধরতে পারবে দেখেন বাংলাদেশের মধ্যে আমাদের মতো বড় দলকে সারা এটা নির্বাচন দিয়ে দিচ্ছে পুতিন আসছে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে ইউএস আপ করে দেওয়া ঠিক আছে তুমি চুপ করে বসতে হবে তাহলে করবো না ফলে সেখানে যদি প্রধানমন্ত্রী হিসেবে ওখানে ঢুকিয়ে দেওয়া হয় সেই সময়তে না পাকিস্তান কিছু বলতে পারবে না চীন কিছু বলতে পারবে না আমেরিকা কিছু বলতে পারবে যা করবে দুই শক্তি মিলে করবে এটা কিন্তু একটা পয়েন্ট আচ্ছা এখন তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না এই নিয়ে আপনাদের ওখানে প্রচুর জল ঘোলা হচ্ছে তারেক রহমান কেন ফিরছেন না তারেক রহমান ফিরছেন না তিনি গ্রিন সিগনাল পাচ্ছেন না এই জন্য তারেক রহমান সম্প্রতি মানে গতকাল পরশুর মধ্যে হবে হয়তো আপনাদের চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জাকাবসানের সঙ্গে ফোনে কথা বলেছিলেন ট্রেসি অ্যান্ড জাকাবসান তিনি যেটা বলেন যে নট নাও গেম ইজ ওভার মানে এখন ফেরা যাবে না গেম ইজ ওভার না আমাদের যা প্ল্যান ছিল সে গেম ওভার হয়ে গেছে তার মানে এখন আর ফেরা তোমার দশ উচিত হবে না তুমি ফিল্ডে পড়ে বিপদে পড়তে পারো যেখানে আছো সেখানে থাকো আপনার মনে আছে জুন মাসে লন্ডনে গিয়েছিলেন আমাদের ডক্টর ইউনুস গিয়ে ওখানে খলিল গিয়েছিল শফিকুর শফিকুর উম রহমান গিয়েছিল ডাস্টবিন শফিক সেও গিয়েছিল দাঁত বার করে সমস্ত মিটিং ফিটিং হয়েছিল দারুণ আপায়ন টাপায়ন হয়েছিল তখন তাকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার একটা কথা হয়েছিল সেই মিটিংয়ের কথা উল্লেখ করে এই ট্রেসের সঙ্গে কথা বলার পর গতকালকে ফোন করেন তারেক রহমান ইউনুসকে কারণ আমার সঙ্গে তো বৈঠক হয়েছিল আমি তখন বলেছিলেন আমি ফিরে যাবো ফিরে গিয়ে আমি প্রধানমন্ত্রী হব আপনি হবেন প্রেসিডেন্ট তাহলে এখন কেন এই অবস্থার সৃষ্টি করা হচ্ছে তখন ইউনুস বলেন আই এম সরি আই এম ইন আই এম সরি আই এম ইন মানে আমি ইঁদুর কলে ধরা পড়েছি ফাঁদে পড়ে গেছি আমার আর কিছু করার নেই মানে হাত পা তুলে দিয়েছে এখন আর কিছু আর কিছু করার নেই ইউনুস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো কিন্তু ইউনুসের পরিত্রাণের আর সুযোগ নেই যখন সুযোগ ছিল তখন কিন্তু আমি বারবার বলেছি বারবার বলেছি বেরিয়ে যান বেরিয়ে যান বেরিয়ে যান যারা যারা চান বেরিয়ে যান কিন্তু আমার কথা কেউ শোনেনি গুজববাস্ত আমার কথা কেউ শোনেনি এখন সব ছটপট ছটপট করছে জল বিনা মাছের মধ্যে ছটপট ছটপট করছে ইউএস পরিষ্কার বলে দিয়ে ক্রেসি অ্যান্ড পরিষ্কার একে বলে দিয়েছে আমাদের ইউনুসকে বলে দিয়েছে ইউএস চায় ইউনুসকে বলে দিয়েছে ইউএস চায় সবাইকে নিয়ে ইনক্লুসিভ ইনক্লুসিভ সবাইকে নিয়ে স্থিতিশীল গণতান্ত্রিক এবং সুষ্ঠু একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন ইউএস চায় ভারতের কথা কিন্তু বলা হয়নি ইউএস এটা চাইছে ফলে তার জন্য ভারতবর্ষ যা যা করতে বলেছে আপনি সেইগুলো করুন আদারওয়াইজ আমরা আপনার কোনো মানে গ্যারান্টি দিতে পারবো না আপনার জীবন মরণের কোনো গ্যারান্টি আমরা দিতে পারব না এটা মানে পরিষ্কার বলে দিয়েছে আপনাদের কেসি অ্যান্ড জেকবসন এদিকে এই যে অ্যাডভাইজারিটা জারি করা হয়েছে ইউএসের তরফ থেকে যে তিন থেকে ছয় এবং তিন তারিখে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ সব মানে ভোরবেলা অবধি যে সময়টা তার মধ্যে দুই দেশে ওই সাতান্ন জন আর সতেরো জনকে ফিরে যেতে হবে এই এই যে ঘোষণাটা করা হয়েছে সেই ঘোষণাটার পর এখন ইসলামাবাদ এবং আপনার এ মানে দুই রাজধানী এখন একে অপরের দিকে চেয়ে বলছে যে ভাই কি করা যায় এখন যেতে তো হবেই কি করা যায় এখন ঠিকঠাক যেটা হচ্ছে সেটা হচ্ছে যতদূর সম্ভব এক তারিখ বা দু তারিখের মধ্যে এরা সবাই ফিরে যাবে এটা একটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে কোনো সমর্থিত সূত্র কিন্তু নয় আমি আবার বলছি এটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে ফলে সব মিলিয়ে একদম একটা পরিস্থিতি পুরো একটা ঘোরালো হয়ে রয়েছে যমুনা থমথমে ইউনুস কোনো কথা বলছে না কারোর সঙ্গে জায়গা করছে না কালকে বিশেষ মিটিংয়ের দিকে তাকিয়ে থাকুন বিশেষ মিটিংয়ে কী এ হয় এখন বিএনপি খুব ভেঙে পড়েছে জামাতো চুপচাপ পরিস্থিতির দিকে নজর রাখছে জামাতো বুঝতে পারছে যে নির্বাচন তো ভুগে গেল নির্বাচন তো আর হবে না আর বিএনপি তো পুরো মাটিতে বসে গেছে তারেক রহমান আসছে না ফলে এখন পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে আপনাদের দিকে আপনার নজর রাখুন নজর রাখলে আপনারা বুঝতে পারবেন আগামী সাত দিনের মধ্যে ঘটনা বহুল বাংলাদেশ হবে তার জন্য রাজা আগাম খবর পাওয়া যায় আমি সব আপনাদের দিয়ে দেব শিক্ষাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনুসের পক্ষে বিএনপিকে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন আমি মনে করছি না আপনাদের জানিয়ে রাখছি এটা কারণ ইতোমধ্যেই জামায়াত এবং তার বি টিম হিসেবে এনসিপি বা নাপাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে ইউনুস এবং তার মক সঙ্গীরা বিরাটভাবে সফল হয়ে পড়েছে লক্ষ্য করুন তো এই মুহূর্তে রাজনীতির মাঠে কেউ নেই আমি দেখছি বিএনপি এই ইউনুস মহাজনের মব সরকার দ্বারা টিস্যু পেপারের মতো ব্যবহৃত হচ্ছে শুধু এই সরকারের সবকিছু হালাল করার জন্য বিএনপি একমাত্র ছাকনি এবং সেই বিরল স্বভাবের ছাকনি যার ভেতর দিয়ে এই সরকারের সকল ষড়যন্ত্রকে এই ছাকনির ভেতর দিয়ে বিএনপি নামক ছাকনির ভেতর দিয়ে চালান করে দিয়ে হালাল করা হচ্ছে ডক্টর ইনুস ও তার জুলাই শেষ সঙ্গীরা বিএনপিকে এমনভাবে ফাঁদে ফেলেছে যেন তারা বুঝতে না পারে যে এটাই বিএনপি ধ্বংসের প্রক্রিয়া ডক্টর ইনুসের কথিত থ্রি জিরো সম্পর্কে আপনাদের সবারই জানা আছে আমরা জানি দেশে বিদেশে কোটি কোটি টাকা ব্যয় করে তিনি এই থ্রি জিরো প্রচারণা চালান বাংলাদেশের ক্ষেত্রে এই থ্রি জিরো কি কি শুনবেন বা কি হতে পারে আমি কীভাবে এই থ্রি জিরোকে দেখি বাংলাদেশের ক্ষেত্রে এই থ্রি জিরো আর কিছু নয় এক নাম্বার জিরো শেখ হাসিনা এর মধ্যে প্রায় সকল ক্ষেত্রেই তাকে জিরো করে ফেলার চেষ্টা হয়েছে প্রায় হয়ে গেছেন এরপরে হচ্ছে দ্বিতীয় জিরো বেগম জিয়া আপনার কি মনে হয় এই বেগমজিয়াকে জিয়াকে জিরো করতে খুব বেশি কাজ করতে হচ্ছে ডক্টর ইউনুসকে মোটেও না আরেকটি জিরো কে তাহলে তারেক রহমান তারেক রহমানকে জিরো করতে কি করছেন বা কি করতে পারেন সেটা দেখি চলুন বরং আজ যদি ডক্টর ইউনুসের সরকার একই কৌশলে তারেক রহমানকে ফাঁদে ফেলে দেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তার উপর সন্ত্রাসী হামলা ঘটিয়ে অথবা তাকে কোনো না কোনো ভাবে হত্যা করেন বা করা হয় তাহলে ইউনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা কোনো অসুবিধার সম্মুখীন হবেন বলে মনে করেন হবেন না কারণ এর তো কোন উদাহরণ নাই বাংলাদেশের রাষ্ট্র নেতাদের হত্যা করে জাতীয় নেতাদের হত্যা করে কারো কোনো বিচার হয় না সেটাই জানতাম করেছেন। কিন্তু সেটা আসলে টেকেনি। টেকেনি বলেই সেই বিচার ব্যবস্থাকে উন্নত করার চেষ্টাটা সফল হয়নি এই সরকার ক্ষমতা নিয়েছে তাই না ধরুন তারেক জিয়াকে ইউনুস সাহেব এবং তার সরকার কোনো না কোনো হত্যা করতে সফল হলেন তারপর কি করবেন এই হত্যাকাণ্ডের সকল দোষ চাপানো হবে আওয়ামী লীগের ঘাড়ে আওয়ামী লীগের ঘাটটি তো প্রস্তুতি আছে আচ্ছা বলেন তো আর তারেক রহমান ছাড়া বিএনপির অবস্থাটা একবার ভাবন্ত বেগম জিয়া অসীতি তার পক্ষে এই দলটির হাল ধরা সম্ভব নয় তার মানে তারেক রহমানকে সরানোই হবে সেই চূড়ান্ত ঘুটি বা চাল যার মাধ্যমে বিএনপিকে একেবারে ধ্বংস করে দেওয়া যাবে এবং একই সঙ্গে আওয়ামী লীগকে দায়ী করে আন্তর্জাতিক মহলে ডক্টর ইনুস এবং তার সরকারের নিজেদেরকে নির্দোষ এবং সংস্কারপন্থী হিসাবে সংস্কারকামী হিসাবে উপস্থাপন করতে পারবেন এবং তাদের জন্য পুরো মাঠটি ফাঁকা হয়ে যাবে এই ছকটি অত্যন্ত পরিকল্পিত এবং বহু সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এর আলামত দেখানো হয়েছে একাধিক গুজব অডিও ক্লিপ এবং বিদেশি বিশ্লেষণে এমনও বলা হয়েছে যে তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর থেকে বেরোনোর আগেই হয়তো তাকে গুলি করা হবে অথবা কোনো জনসভায় তার উপর আত্মঘাতী হামলা চালিয়ে সেটিকে আওয়ামী লীগের প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করা হবে দেশে ফিরলেই তার বিরুদ্ধে পুনরায় যে মামলা সব আছে সেগুলি পুনরুজ্জীবিত করা হবে এবং গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা হবে তাকে রাখা হবে হেফাজতে এবং সেই হেফাজতের ভেতরে তিনি আত্মহত্যা করতে পারেন কিংবা নামক সাজানো নাটকের সেই হত্যাকাণ্ডের ঘটনা তো আমরা জানি এবং তার জুলাই সন্ত্রাসের মিত্ররা যারা কার্যত বিএনপি জন্য ব্যবহার করছে এবং তারা বলির পাঠা বানিয়ে নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করতে চাইছে বিএনপির মধ্যম সারির নেতারা এখনো বুঝতে পারছেন না তারা টেম্পো স্ট্যান্ড দখল করে যাচ্ছেন তার দলকে ধ্বংস করে বা তাদের দলকে ধ্বংস করে দেওয়ার এই ছক যতটা বাইরে আছে তার চেয়ে ভেতরেও আছে অনেক ভেতরে নেই মনে করছেন বিএনপির ভেতরে তবে তারেক রহমানের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি বলেন তো তার নিজের অতীত এবং তার বর্তমানটাও তার সবচেয়ে বড় শত্রু 21 আগস্টের ঘটনার দায় আজও তার পিছু ছাড়েনি বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন যেভাবে সেই হামলার পর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সমস্ত প্রমাণ আড়াল করা হয়েছে সেই পাপ এখন তার জন্য মৃত্যু phạt ধরে দাঁড়িয়েছে আজ যদি তাকেও সেই আইনায় হত্যা করা যায় তাহলে সরকার বলবে এটি আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের প্রতিশোধ এবং ইউনুস সরকার নির্বিকারভাবেই নিজেদেরকে নির্দোষ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবে এরই মধ্যে বিএনপিকে রাজনৈতিকভাবে দুর্বল বিভ্রান্ত এবং দেশে হারা করা কাজটি শেষ হয়েছে সাংগঠনিকভাবে ছিন্ন বিচ্ছিন্ন দলটিকে এখন ঠেলে দেওয়া হচ্ছে এমন এক ফাঁদে যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই টেম্পল স্ট্যান্ড দখল মব সঙ্গী হওয়া এবং অনেক লোভ ক্ষমতার অনেক লোভ তার সামনে সংস্কার না বলে বিদেশিদেরকেও বিএনপির বিরুদ্ধে শিবিরে ঠেলে দেওয়া হয়েছে আর মবের বিএনপি কে অংশীদার করে তাদেরকেও সন্ত্রাসের সঙ্গী হিসাবে ইতিমধ্যেই অপরাধের ভাগিদার করে ফেলা হয়েছে লক্ষ্য করেছেন নিশ্চয় ব্যাপারটা সত্য কথা হলো ইউনুস যেহেতু এনজিওর মানুষ এবং নানা প্রকার প্রজেক্ট এবং সেসব বাস্তবায়ন করেই তিনি অভ্যস্ত ইতিমধ্যেই মেটিকুলাস ডিজাইনে জুলাই প্রজেক্ট বাস্তবায়িত হয়েছে এখন তার সামনে রয়েছে বাংলাদেশ নিয়ে থ্রি জিরোর বাস্তবায়নের প্রজেক্ট শেখ হাসিনা একটি জিরো জিরো রহমান সর্বশেষ জিরো এখন আপনি বলুন এই থ্রি জিরো বাস্তবায়নে ইউন সরকার কতখানি সফল হয়েছেন আর কতটুকু বাকি আছে সফল হতে আমার দেখা আমার বিশ্লেষণ এবং আমার উপলব্ধি আপনাদেরকে জানালাম আপনারা মিলিয়ে নেন প্রতিটি ঘটনাকে সামনে রেখে দেখেন মেলে কি মেলে না প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ